আমি আমার জন্মের পর থেকে শুনতেছি ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ। এমনকি আমি এটাও খুব ভালো করে জানি আপনারাও ঠিক এমনটাই শুনতেছেন। কিন্তু এখানে সমস্যাটা কি, ইতিহাসটা কি, এই যুদ্ধ কেন হলো এবং কোথায় হলো, এই যুদ্ধের উৎপত্তির ব্যাপারটা কি, আসলে ইতিহাসটা কি, ফিলিস্তিন আর ইসরায়েল সবসময় মারামারিটা কেন করে? তো আজকের এই ইতিহাসটা আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো আপনার যদি মনে হয় না ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধের ইতিহাসটা জানার প্রয়োজন, তো এই ভিডিওটা দেখতে পারেন। তো চলেন শুরু করা যাক। আপনারা সবাই হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম শুনেছেন। তিনি একজন প্রসিদ্ধ সাহাবা এবং তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছিলেন। ইসলামে ওনার অনেক অবদান রয়েছে। হঠাৎ করে এই ভিডিওতে ওনার নাম নিয়ে আসার কারণ হলো, ওনার মৃত্যুর প্রায় 700 বছর পরে, মানে ওনার নামটা থেকে ইন্সপায়ারেশন নিয়ে টার্কিতে একজন লোক তার বাচ্চার নাম রাখেন উসমান। 1300 সালের পরে যে বাচ্চাটার নাম উসমান রাখা হয়েছিল, সেই বাচ্চাটা তার দলবল এবং তার যে সৈন্য সামন্ত আছে তাদেরকে নিয়ে পুরো পৃথিবীকে প্রায় 700 বছর শাসন করেছে। এখানে আপনারা বলতে পারেন যে এত বছর শাসন করেছে, এই ঘটনা আমরা জানি না, আমাদের কি কখনো পড়ানো হয়েছে না? হ্যাঁ, আপনাদেরকে পড়ানো হয়েছে। তবে এখানে একটা টুইস্ট ছিল, এখানে উসমান থেকে অটোমান, হ্যাঁ, অটোমান সাম্রাজ্যের ঘটনা আপনাদেরকে পড়ানো হয়েছে। 1800 সালের শুরুর দিকে আজকের যে ফিলিস্তিন বলে যে জায়গাটা চিনি, ইসরায়েল বলে যে জায়গাটা চিনি, এটা পুরোটাই ছিল অটোমান এম্পায়ারদের অধীনে। এই যে জায়গাটা ছিল ইসরায়েল, ফিলিস্তিন, গাজা, এই জায়গাগুলোর মানুষ মোটামুটি সুখে, মুসলিম বলেন, ইহুদি বলেন, সবাই ভালো ছিল। এখানে কোনো মেজর প্রবলেম ছিল না। ইহুদিরা তাদের নিজের অঞ্চলে ভালো ছিল, অটোমান এম্পায়ারদের অধীনে ছিল। এই যে জায়গাটা ফিলিস্তিন, ইসরায়েল, এই জায়গাটার ইহুদিরাও তারা সুখে ছিল। মানে শুধু এই জায়গাটাই ইহুদিরা সুখে ছিল। পুরো পৃথিবীতে ইহুদিরা এত ভালো ছিল না, প্রায় সব জায়গার ইহুদিরা সবার সাথেই খারাপ আচরণ করা হতো। থিওডোর হার্জল নামের একটা লোক ছিল। এই লোকটি একজন বিখ্যাত সাংবাদিক এবং ইহুদি ছিলেন। এই সাংবাদিক লেখালেখি শুরু করেন যে পুরো পৃথিবীতে ইহুদির সাথে এত খারাপ আচরণ করা হয়, আমরা চাইলে এই খারাপ অত্যাচার, তাদের অত্যাচার থেকে আমরা বাঁচতে পারবো। তাদের এই অত্যাচার থেকে বাঁচার জন্য শুধুমাত্র একটাই উপায় রয়েছে, আর সেটা হলো আমাদের একটা দেশ লাগবে। সেটার মধ্যে শুধু ইহুদিরা থাকবে, আর কেউ তাদেরকে অত্যাচার করবে না, কারণ নিজেরা তো নিজেদের মধ্যে আর মারামারি করবে না। তখন এই মানুষটা, এই লোকটা, এই সাংবাদিকটা লেখালেখি শুরু করেন, এমনকি তার লেখা অনেক প্রচারও হতে শুরু করে। তখন লোকেরা ভাবতে লাগলো, আসলেই তো ঠিক, আমাদের যখন নিজস্ব একটা দেশ থাকবো, নিজেদের একটা দেশ থাকবো, তখন আমাদেরকে আর কেউ অত্যাচার করবে না। আস্তে আস্তে সবাই একমত হয় এবং আরও অনেকজন এই লেখালেখি শুরু করে যে আমাদের একটা দেশ থাকবে, সেই দেশে শুধু ইহুদিরা থাকবে। এখন প্রশ্ন হলো, সেই দেশটা কোথায় হবে? দেশ তো হঠাৎ করে আর বানানো যায় না, চাইলে একটা দেশ বানানো যাবে না, তো কোথায় হবে, এটাই মূল প্রশ্ন। সব ইহুদিরা একজোট হয়ে এই চিন্তাই করতেছে। সো গাইস, এটা হলো ভিডিওর প্রথম পার্ট। সেকেন্ড পার্ট যদি আপনারা চান তাহলে কমেন্ট করেন, কেননা এত বড় ভিডিও একসাথে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো আপনাদের আগ্রহ অনুযায়ী পরবর্তী পার্টটা আনা হবে, আর অনেক মজাদার। এবং আপনাদের মনে হয় যদি না যে ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধের শুরুটা আমি জানতে চাই, আমি যতটুকু পারি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। আমি যে আহামরি কিছু জানি ওইরকম না। তো দেখা হবে এটার সেকেন্ড পার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সবাই কমেন্ট করেন যে আমার সেকেন্ড পার্ট লাগবে।